সাধারণ গ্রাহক বা উজালা এলপিজি গ্রাহক যারা 31শে ডিসেম্বরের মধ্যে বায়োমেট্রিক রিঅথেন্টিকেশন বা কেওয়াইসির রি-কেওয়াইসি করতে পারলেন না, তাদের ক্ষেত্রে কি ঘটতে পারে সেটা অল ইন্ডিয়া এলপিজি ডিলার্স ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট মাননীয় বিজন বিহারী বিশ্বাসের মুখ থেকে শুনে নিন। তো এই প্রসঙ্গে বলি, যারা ইন্ডিয়ান গ্যাসের সাধারণ এলপিজি গ্রাহক আছেন তারা কিভাবে বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমেই তাদের রি-কেওয়াইসিটা করতে পারবেন তার ভিডিও লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো এখন শোনা যাক মাননীয় বিজনবাবু কি বলছেন সেটাই।
নমস্কার, আমি Bijan Biswas, All India LPG Distributors ফেডারেশনের সহ সভাপতি। এখন যে বায়োমেট্রিক রিঅথেন্টিকেশন বা লিঙ্কিং এর যে প্রক্রিয়া চলছে তাতে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে। এই রিঅথেন্টিকেশন বা এই লিঙ্কিংটা না করালে কি গ্যাস পাবে কি পাবে না, এই রিঅথেন্টিকেশন বা লিঙ্কিং কাস্টমাররা করাক বা না করাক তাতে গ্যাস পেতে কোনো অসুবিধা হবে না। যেটা হতে পারে সেটা হতে পারে যে কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে এখন ভর্তুকির পরিমাণ যা সাধারণ গ্রাহকরা পান সেটা হচ্ছে 19 টাকা 57 পয়সা। হতে পারে এই 19 টাকা 57 পয়সা বন্ধ হয়ে যেতে পারে, নাও হতে পারে। এই ডিসিশনটা পরবর্তীকালে সরকার নেবে। এখন যা আছে সেটা হচ্ছে যে যারা আধার জমা দিয়েছেন, ব্যাংকে দিয়েছেন, আমাদের কাছে আধার নাম্বার জমা দিয়েছেন, সেইটাকে ভেরিফাই করা হচ্ছে যে সঠিক তথ্য আছে কিনা, সঠিক লোক সঠিক আধার জমা দিয়ে ভর্তুকিটা পাচ্ছে কিনা। তো এটার সাথে গ্যাস না পাওয়ার কোনো সম্পর্ক নেই। এখন অবধি যা তারিখ অয়েল কোম্পানিগুলো আমাদেরকে ডিস্ট্রিবিউটরদেরকে জানিয়েছে সেটা হচ্ছে 31/12/2023। এরপরে এই এক বিশাল কর্মকাণ্ড, যেহেতু আমার মনে হয় না এর মধ্যে প্রত্যেকের রিঅথেন্টিকেশন করা সম্ভব হবে, এই তারিখ হয়তো বাড়বে এবং তখন আস্তে ধীরে সবাই করতে পারবেন। এছাড়া ইন্ডিয়ান অয়েল একটি অ্যাপ বের করেছে, ইন্ডিয়ান অয়েল ওয়ান। সেই অ্যাপ ডাউনলোড করে যে কোনো কাস্টমার নিজের আধার অথেন্টিকেশন নিজেই করতে পারে ঘরে বসে। সেই অ্যাপটি ডাউনলোড করে সেখানে যেভাবে ডিরেকশন দেওয়া আছে সেভাবে এই রিঅথেন্টিকেশন বা লিঙ্কিংটা করা যেতে পারে।
আমার চ্যানেল BE DIGITAL FREE যদি ভালো লাগে তাহলে আমাকে মোটিভেট করার জন্য এটিকে বিনা পয়সায় সাবস্ক্রাইব করবেন। এর জন্য পাশে যে সাবস্ক্রাইব লেখা আছে সেখানটাতে ক্লিক করে এটিকে সাবস্ক্রাইব করবেন। সেই সঙ্গে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এটিকে লাইক করার জন্য এই থামস আপ চিহ্নে ক্লিক করবেন এবং সেই সঙ্গে ভিডিওটিকে বন্ধুদেরকে শেয়ার করার জন্য এই শেয়ার অপশানে ক্লিক করবেন।